তো হ্যালো ফ্রেন্ড, প্রথমে জানিয়ে দিই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি দেখে বুঝতে পারছো। আর এদিকে দেখো আমি কিন্তু একবারে স্নান টান করে তোমাদের সামনে এসেছি, দিয়ে বলছি কিন্তু গুড মর্নিং। এখন কিন্তু 10টা বাজছে আর আমি স্নান টান করে নিয়েছি। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি কিন্তু সবুজ চুড়ি পরেছি। তো তোমরা শ্রাবণ মাসে কে কে সবুজ চুড়ি পরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো আমি স্নান করে এসেছি, দিয়ে একটু সাজুগুজু করে নিচ্ছি। যা বুঝতেই পারছো ঘরের বউদের যেইটুকু সাজুগুজু লাগে, তো সাজুগুজু করে নিচ্ছি। এদিকে আমি তো সাজুগুজু বলতে ঘরের লক্ষ্মী মন্ত্র বউয়ের মতন আমি সবসময় পরিপাটি হয়ে থাকতে একটু ভালোবাসি, সেজেগুজে থাকতে আমাকে খুবই ভালো লাগে। এই দেখো আমি এক হাত সবুজ চুড়ি পরলে কীরকম ঢং করছি, মনে হচ্ছে আমি একেবারে নায়িকা চলে এসেছি, এমন করে ঢং করছি। তো তোমরা দেখো, আর মেয়েদের সাজুগুজু করার পর যদি বিবাহিত মেয়েদের এই সিঁদুরটা যদি না পরা হয় না, সাজটাই হচ্ছে তার অসম্পূর্ণ, তাই না বলো? এবার দেখো সিঁদুরটা পরে কিন্তু মুখটা চেঞ্জই হয়ে গেল। আর কপালে টিপ নিতে যাচ্ছিলাম কিন্তু আমি টিপটা নিলাম না। চলো এদিকে আমি সিঁদুর পরা কমপ্লিট। আর আমাকে কেমন লাগছে একটু বলবে। চলো চলো ছাদে যাওয়া যাক জামা কাপড়গুলো মেলতে। তো এদিকে দেখো ছাদে জামা কাপড় মেলতে এসেছি, তখন দেখছি কি জোরে মেঘ এসছে, প্রচণ্ড হারে মেঘ এসছে। তো দেখো আমি ভিজে জামা কাপড়গুলো কিন্তু সব তুলে নিচ্ছি, জল চলে এলো বলে। তা বলতে বলতে কিন্তু জলও চলে এসেছে, দু এক ফোঁটা জল পড়ছিলো, সেই জন্য ভাবলাম তো সকালবেলায় কেচে মেলে দিয়েছি, তো হালকা শুকিয়েও গেছে, তো বেকার জলে ভিজিয়ে লাভ নেই।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ একবারে অন্ধকার করে দিয়েছে মেঘে।
তাই জামা কাপড়গুলো আমি সব তুলে নিয়ে এসেছি ছাদ থেকে। আর তোমরা দেখতে পেলে আকাশে কেমন কিন্তু মেঘ করেছে। তো চলো আমি পাশের ঘরে জামা কাপড়গুলো কিন্তু মেলে দিই। তো এই দেখতে পাচ্ছি জামা কাপড় মেলে দিয়ে আমি কিন্তু চলে এসেছি। তো বাইরে দেখি ছাদ দিকে নামতে নামতে দেখি জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ওদিকে দেখো কীরকম বৃষ্টি পড়ছে, তো তোমরা ওয়েদারটা দেখেই বুঝতে পারছো কীরকম জোরে বৃষ্টি পড়ছে। হয় জলটা বুঝতে পারছো না, একটু ছটা ছটা লাগছে, সত্যি সত্যিই কিন্তু জল পড়ছে।
পড়ছে
আর পিছনে কিন্তু ননদিনী দাঁড়িয়ে আছে, দোকান যাবে, তাই আমাকে বলছে বৌদি তুমি কিছু আনতে দেবে তো দাও।
কিরা আছে বলতো? খাও না না।
তো এই দেখো ক্যামেরা করছিলাম বলে লজ্জায় কিন্তু ওদিকে হাসছিল। তো চলো আমি রান্নাটা করে নিই। তো এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু দিয়ে এদিকে আমি আলু ছুলে নিচ্ছি। তো আলু সয়াবিনের তরকারি হবে আর মাছের ঝাল হবে, জাস্ট এইটুকু। দুটো মানুষ, আমি আর আমার শ্বশুরমশাই, শাশুড়ি বেড়াতে গেছে আর বরমশাই তো কাজে গেছে, মেয়েকে তোমার শাশুড়ি নিয়ে গিয়েছে। তো দুটো মানুষের মধ্যে রান্না করব। তো এদিকে আমি আলুটা কিন্তু কাটিয়ে নিচ্ছি, তো বেশি সবজি রান্না করব না।
তো দেখো আমি আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাইজ করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো কীরকম ভাত ফুটছে, আমি কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। আর এদিকে দেখো আলু সয়াবিন আমি রেখে দিয়েছি, ভিজিয়ে সয়াবিন রেখে দিয়েছি, আলু কেটে রেখে দিয়েছি, আলু সয়াবিনের তরকারি করবো। আর এদিকে আমি মশলা করার জন্য কিছুটা আদা রসুন আর লঙ্কা রেখে দিয়েছি, আর এদিকে পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে বাইরেটা দেখাই কীরকম জল পড়েছে। আমি কিন্তু ভিজে ভিজে পাকা ঘর আর রান্নাঘর করছিলাম, তো কেমন অসুবিধা, প্রচুর অসুবিধা। বর্ষার দিনে এরকম অসুবিধা কার কার বাড়িতে আছে?
তো ওইদিকে রান্না বান্না সব কমপ্লিট, রান্না বান্না পুরো শেষ করে ফেলেছি। তো তোমরা তো দেখতে পেলে রান্না বসিয়েছিলাম, তো আমার রান্না এখন শেষ। আর এদিকে দেখো রাস্তা ভিজে অল্প জল হয়েছে, বেশি জল হয়নি, ওই হয়েছে জল অল্প পরিমাণে। তো রান্না টান্না করে মনে করলাম এতটা গরম লেগে গেছে, তো মনে করলাম তো চলো একটু হাওয়ায় বসি, তাই একটু হাওয়ায় এসছি। এদিকে দেখো, তো চলো কাজকর্ম করে নিই, দিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এদিকে কিন্তু ঘুমতে মানে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে দেখছি সন্ধ্যে সন্ধ্যা হয়ে গেছে। তোমরা ক্যামেরাটা দেখে বুঝতে পারছো অন্ধকার অন্ধকার। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠে দেখছি আমার ননদিনী আমার জন্য সিঙ্গারা নিয়ে এসছে। এই দেখো সিঙ্গারা খাচ্ছি, সিঙ্গারা কিন্তু কালো হয়ে গেছে, ভালো মনে নিয়ে আসেনি।
আমি আমার বৌদির জন্য স্প্রাইট দিয়ে এসেছি।
কে স্প্রাইট দাও, এই দেখো স্প্রাইটও নিয়ে এসেছে। দেখো স্প্রাইট মেয়ে চলে এসেছে খাওয়ার জন্য। এদিকে একটু অন্ধকার হয়ে গেছে, ভিডিওটা স্টার্ট করতে লেট হয়ে গেছে, তো ভিডিও বেশি বাড়াচ্ছি না, তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।